কবিতা স্বাধীনতা তুমি, রচনা Mohammad Mizan. স্বাধীনতা তুমি তবুও আমার প্রিয়, পরাধীনতার শিকল থাকুক শত সহস্র। স্বাধীনতা তুমি তবুও আমার প্রিয়, থাকতে পারে শত অসঙ্গতি রাষ্ট্রীয়। স্বাধীনতা তুমি আমার সার্বভৌমত্ব, আমি কদমে কদমে বুঝি তোমার গুরুত্ব। স্বাধীনতা তুমি আমার অস্তিত্ব, লাল সবুজের পতাকা আর প্রিয় মানচিত্র। লক্ষ্য সহিত রক্তের দামে এনেছি মহান স্বাধীনতা তোমায় কিনে, কোন শকুনের হিম্মত আছে তোমায় নিয়ে যাবে ছিনিয়ে? রক্ষা করব তোমার সম্মান, প্রয়োজনে কোটি বুক দেব পেতে। সকল অশুভ শক্তি রুখব মোরা, শপথ নিলাম এই স্বাধীনতা দিবসে।